সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। গ্রামটির নাম মুংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো
ভালো আছেন। তো আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
চলছে, আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালোই তো চলছে।
জি,
তো আজকে সব মিলে কয়টা গরু দেখবো?
12 পিস আছে ভাই।
12টা।
জি
সবই তো দেখছি মোটামুটি তো বয়সের কাছাকাছি, শিং মাথা দেখে বোঝা যাচ্ছে।
ভাই, এর মধ্যে 3-4টা দাঁত হয়ে গেছে ভাই।
দাঁতের গরুও আছে।
জি জি,
আচ্ছা, বাকিগুলো সব ফ্যাটেনিং করলে 24-এ বের হবে।
হ্যাঁ হ্যাঁ, সব প্রত্যেকটা 24 হবে।
চলেন তাহলে আপনার গরুগুলো দর্শকদেরকে একটা একটা করে দেখাই, আমরাও দেখি, জাতমান এবং দামটা সম্পর্কে ধারণা দিই। প্রথমে যে গরুটা আপনি রেখেছেন, একটা বড় গরু, নাভি কম্বলে বেশ ঝুলন্ত আছে।
বিগ সাইজের গরু ভাই,
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
এই শাহিওয়াল জাতের গরুটার সব বৈশিষ্ট্যের মধ্যে আছে তো নাকি?
জি জি জি, দেখেন না, যারা গরু পালে তারাই তো বলবে অরিজিনাল কি।
দর্শক, নাভি কম্বল, মাথা চূড়া দেখবেন, জাতমানটা লক্ষ্য করবেন। দাঁতে এটার কি পরিস্থিতি?
এটা দাঁতে একটা পড়ে গেছে ভাই।
একটা পড়ে গেছে, তাহলে এটা একরকমের রেডি বলা চলে।
জি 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 জি,
কেমন ওজন আছে এখন?
এটা 5 মণে 10 কেজি কম।
4 মণ 30 কেজি আছে।
জি,
বডি ফ্রেম হাইট দেখলে দর্শক বুঝতে পারবে। কত চাচ্ছেন আজকের জন্য?
এটা চাইলে 45 ভাই, 32 হলে দিয়ে দেবো।
চাইলে 45, 32 হলে বিক্রি।
জি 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 জি
আচ্ছা বন্ধুরা, 1,32,000 হচ্ছে বিক্রি দাম, চাওয়া দাম 1,45,000। পাশেরটা একটু দেখাবেন। 2 নাম্বার কালেকশন, এটাও অনেক সুন্দর একটা লাল টকটকে গরু, কিছুটা প্রিন্টও আছে নাকি নিচে?
জি জি জি, এটা শাহিওয়াল ভাই।
জাতে কি এটা? শাহিওয়াল জাত।
জি,
দর্শক, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে বডি স্ট্রাকচারটা লক্ষ্য করলে আপনি জাতমানটা বুঝতে পারবেন। দাঁত কি হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই।
এটা 2 দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, তাহলে এটা কতটুকু ওজন হবে?
এটা 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি, এটা নিলে 1,27,000 ভাই।
কেমন দাম দর হলে দিবেন এটা? 1,27,000 টাকা।
জি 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 জি
দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো? পাশেরটা একটু দেখাবেন। আজকের কালেকশনের 3 নাম্বার গরু।
ভাই, গরুগুলা আসলে রাত্রে এসছে বুঝছেন, গরুগুলা খাওয়ানো হয়নি পর্যন্ত, সবগুলা দেখেন না পেট খালি।
আচ্ছা, খাওয়াইলে পেটটা একটু মানে উঁচু হবে।
জি জি,
এই 3 নাম্বার গরুটাও নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। বয়সটা কতটুকু হয়েছে?
এটাও তাই 24 মাস পার হয়ে গেছে,
24 মাস পার হয়ে গেছে, দাঁত নড়ছে।
দাঁত নড়তেছে পড়বে। জি
আচ্ছা, মানে একটা রেডি কালেকশন।
জি, এটা নিলে 1,26,000 ভাই।
কেমন দাম দর চাচ্ছেন এটার জন্য? 1,26,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
আছে, হালকা সুযোগ আছে।
থাকবে। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 4 নাম্বার গরু যেটা, এটাও মাশাআল্লাহ নাভি কম্বল অনেক ঝুলন্ত, জাতের দিক থেকে বলা চলে একদম খুব ভালো পার্সেন্টেজের একটা গরু।
গরু দেখেন, গরু কাকে বলে দেখেন।
এটাও তো শাহিওয়াল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটা 24 মাস পার ভাই।
24 মাস পার হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, এই 4 নাম্বার কালেকশনটা কেমন কি বলেন, দাম দর হলে দেবেন?
এটাও নিলে 1,26,000 ভাই।
1,26,000।
জি
গরুগুলার মাজার দিকটা লক্ষ্য করবেন দর্শক, কালারটা দেখবেন, কোরবানির উপযুক্ত এবং পছন্দনীয় গরু কিনা সেটা দেখবেন।
জি জি জি।
পাশেরটা একটু দেখায় আমরা, 5 নাম্বারটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখার মতো কালেকশন।
আর যেটা দেখবেন সেটাই ভালো লাগবে আজকে।
নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা দুই দাঁত।
দুইটা দাঁত হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু। তাহলে এটার ওজন কেমন আশা করছেন?
এটা 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি।
দামের দিকে কতটুকু কেমন কি রাখা যাচ্ছে?
এটা নিলে 1,28,000।
1,28,000 টাকা।
জি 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 জি।
দাম দর সাপেক্ষেই তো বিক্রি হবে কিছুটা। পাশেরটা একটু দেখাবেন। আজকে 6 নাম্বার কালেকশন, গির জাতের একটা গরু।
গির,
আচ্ছা, অনেক উঁচু এবং লম্বা মানে ফ্রেমের গরু।
বিশাল গরু দেখেন। মাথাটা দেখান একটু, মাথাটা দেখান,
গিরের জাতমান বুঝতে গেলে মাথা, চূড়া এবং মাজার দিকটা লক্ষ্য করবেন যে উঁচু হবে এগুলো, ফ্রেম বড় হয়।
মাথাটা ভালো করে দেখান। গিরের মাথা কাকে বলে দেখান একটু।
মিনারুল ভাই, এটা কি দাঁতে হয়েছে?
না ভাই, এটা দাঁত পড়েনি, তবে পড়ে যাবে, এক দেড় মাস সময় লাগবে।
আজকের 6 নাম্বার কালেকশন, দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে যে কোনো সময়।
জি।
এখন কেমন কি এটার দাম দর চাচ্ছেন?
এটা চাইলে আপনার 40-42, এটা পড়বে আপনার 28 ভাই।
40-42 চাওয়া যাবে, 1,28,000 হলে বিক্রি করা যাবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, পাশে 7 নাম্বার যেটা আছে, এটা একটা ভিন্ন কালারের গরু, যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে, আবার মাজাটাও অনেক গুছানো।
জি জি জি
যাতে শাহিওয়াল। দাঁত পড়েছে কি?
জি জি। না, এটা দাঁত পড়েনি ভাই, পড়ে যাবে, সময় লাগবে।
দাঁত পড়ে নাই, পড়ে যাবে। ওজনটা কেমন হবে ভাই?
এটা হবে আপনার 4 মণ 10 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজি।
জি।
দামটা কেমন কি রাখছেন?
এটা নিলে 1,22,000।
1,22,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি জি। আছে, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের 8 নাম্বার কালেকশন, এটা একদম লাল টকটকে গরু, নাভি কম্বল দেখার মতো। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
বয়সটা কতটুকু হয়েছে?
এটাও আপনার 23.5 মাস, হয়তো এক মাস সময় লাগবে দাঁত পড়তে।
1 মাস এখনো রাখতে পারে।
জি।
কেমন এটা দাম চাচ্ছেন?
এটা নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000।
জি।
দাম দরের সুযোগ থাকবে?
আছে, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে 9 নাম্বার গরু, এটা একটা গির।
এটাও গির।
তাহলে দুইটা গির দেখলাম নাকি?
জি জি জি।
এই গিরটার বয়স কেমন?
এটাও আপনার 23 মাস পার,
23 মাস পার হয়ে গেছে।
তবে সব রেডি হয়ে গেছে, কুরবানিতে সবগুলো বের হবে, হয়তো 1-1.5 মাস করে সময় লাগবে কিছু আপনার দাঁত পড়তে।
কেমন এটা দাম?
এটাও নিলে 1,22,000 ভাই।
1,22,000।
জি।
দাম করে নিতে পারবে?
হ্যাঁ, হালকা সুযোগ তো আর থাকেই।
10 নাম্বারটা দেখেন, এটা একটু মোটা সোটা গরু, মাজা মোটা, চূড়া, নাভিটা একটু এই পাশ থেকে আমি দেখাই, দুই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, অনেক ঝুলন্ত।
জি। নাভি কম্বল দেখান।
এটা দাঁতের কি পরিস্থিতি?
এটা পড়ে নাই ভাই, এটাও নড়তেছে।
পড়ে নাই, নড়তেছে।
জি।
কেমন এটার দাম?
এটা নিলে 1,23,000 পড়বে ভাই।
1,23,000।
জি জি জি।
দাম করে নিতে পারবে তো কিছুটা।
জি পারবে।
পাশের 11 নম্বরটা দেখান আমাদেরকে। এটা আবার পাকা খয়েরি কালারের গরু, কালারফুল একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন।
জি জি জি। ভিতরে ঢুকে যা।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি জি।
একটু ধাক্কা দেন।
দর্শক, সুস্থ গরু ছোটাছুটি করবেই। আচ্ছা, এইটা বয়স হয়েছে,
না ভাই, এটা দাঁত পড়েনি, তবে পড়ে যাবে।
পড়ে যাবে। কেমন দাম হলে দেওয়া যায় এটা?
এটা নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000।
জি জি, আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে? শেষেরটা দেখান আমাদেরকে। এটাও তো অনেক লম্বা ফ্রেম, বিশাল ফ্রেমের গরু।
বিশাল গরু ভাই, এটা আপনার 24-এ বের হবে। কোনো ভাই যদি মনে করে যে আপনি 25-এর জন্য রাখবে, ঠিক আছে?
মানে এটার জাতমানটা ভালো আছে, যদি চাই 25 সালে রাখলে আরো বেশি প্রফিটটা পাবে।
জি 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 জি,
জাতে কোন জাত এটা?
এটা সায়াল ভাই।
শাহিওয়াল।
জি,
দাঁতের পরিস্থিতি কি বলছে?
তাতে এখনো পড়েনি, হয়তো এটা 2 মাস সময় লাগবে ভাই।
2 মাস।
জি
তবে বলা যাচ্ছে যে 24-এ রেডি হবে।
জি জি,
আপনারা যারা 24 টার্গেট করে নিচ্ছেন এটা নিতে পারবেন।
কিন্তু 25-এ আপনার।
তবে যদি কেউ চান যে রাখবো একটা বছর, তাহলে অনেক টাকা লাভ হবে।
জি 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 জি,
আপনি কত নেবেন এখন?
এটা নিলে 1,28,000 পড়বে ভাই।
1,28,000।
জি, সুযোগ, হ্যাঁ হালকা সুযোগ তো আছেই।
দামের সুযোগ আছে? হালকা আছে। 12 পিস গরু, 12 পিসের সিঙ্গেল বৈশিষ্ট্য, জাত, মান, ওজন, দাঁত, দাম সবকিছু জানিয়েছি।
দেন আবার ভালো করে দেখান গরুগুলো, আবার ভালো করে দেখান। জি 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 জি
কেউ চাইলে দুইটা একটাও নিতে পারবে।
জি জি জি।
এখন
আর এবারে যে সবগুলা নিলে তো একটা ছাড় আছেই, বোঝেন।
লটের কথাই আমি জিজ্ঞেস করছিলাম, লট কত বলেন?
কোনো ভাই যদি আমার এই 12 পিস নাই, ঠিক আছে, আপনার 1,23,000 করে পড়বে ভাই।
জি, 1,23,000।
জি জি, সুযোগ, হ্যাঁ একটু তো কথা বলার সুযোগ থাকেই।
আর সুযোগ পাবে? তো দর্শক, আজকের যে গরুগুলো 12 পিস গরু 1,23,000 টাকা পার পিস হলে আপনি মিনারুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আবারও ভালো মতো দেখবেন, প্রত্যেকটা গরু ছিল নিখুঁত, একদম 24 উপযোগী, সুন্দর, সেরা জাতমানের গরু। ভাইয়ের নাম্বার তো থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, জাত মান বিচার করে এসে দেখেও নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। আসবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।